দেখো বন্ধুরা, যান্ত্রিক গণ্ডগোলে আমার অঙ্কটা আমি সাতের দাগে করে আটের দাগে পূর্ণবর্গাকারে প্রকাশ করো, আটের একেরটা করলাম, একের দাগে করলাম। একটু যান্ত্রিক গোলযোগে, যান্ত্রিক প্রবলেমের জন্য আমার ভিডিওটা বিচ্ছেদ হয়ে গেল। যাই হোক, আমি নেক্সট ভিডিও হিসাবে মনে করছি ওটা পার্ট টু। আমি দুইয়ের অঙ্কটা করে দিচ্ছি। আমি সাতের দুটো করেছি, আটের একের করার পরেই আমার ভিডিওটা যে কোনো যান্ত্রিক গোলমালের জন্য ভিডিওটা কাট কেটে যায়। যাক, এই পর্যন্ত হয়েছে। আমি নেক্সট সেকেন্ড পার্টে আমি দুই থেকে অঙ্কটা করেছি। আচ্ছা, দুইয়ের অঙ্কটা দেখো, পার্ট টু এ মনে করেছি। দেখো, পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, পূর্ণ আটের দাগের পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, এটা করে দিয়েছি আমি আগে। এবার আবার বললাম একটু ভিডিওটা কেটে গেছে, এবার নেক্সট ভিডিওটা করেছি four P square minus two P minus plus একের চার। আমি অঙ্কটা খাতায় তুলে নিয়েছি। দেখো, four P square minus two P plus একের চার। আচ্ছা, এটাকে আমি ফর্মুলা লিখতে পারি A square minus two A B plus B square সমান লিখতে পারি, দেখো টু পি তার whole square that is A square, কারণ চার চারের দুই হচ্ছে চারের বর্গ, টু স্কোয়ার মানে চারের বর্গ হচ্ছে, সরি দুইয়ের টু স্কোয়ার হচ্ছে দুইয়ের বর্গ, টু স্কোয়ার মানে ফোর, দুইয়ের বর্গ মানে চার, তাহলে two P the whole square minus formula two এলো into A, A means two P into B, B জানি না, প্লাস বি স্কোয়ার মানে এটাকে স্কোয়ার করলে হয় ওয়ান বাই টু তার হোল স্কোয়ার, তাহলে এটা এই ব্যাটা হচ্ছে বি, তাহলে ওয়ান বাই টু, তাহলে A square minus two A B plus B square তাহলে সমান কী লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে A means two P minus B means half তার হোল স্কোয়ার। এটাই হলো তোমার পূর্ণবর্গাকারে প্রকাশ। বুঝে গেল বন্ধুরা? নেক্সট অঙ্কটা দেখো বন্ধুরা, পূর্ণবর্গাকারে প্রকাশ তিন অঙ্কটা আছে one plus four by A plus four by A square. আমি অঙ্কটা তুলে নিয়েছি, দেখো one plus four by A plus four by A square, এটাকে ওয়ানটাকে লিখতে পারি ওয়ান স্কোয়ার ফর্মুলা টু, অর্থাৎ আমি এই সূত্র আমি এ স্কোয়ার প্লাস, প্রত্যেকবারে তোমরা সূত্র যদি খাতায় পাশে লিখে রাখো তোমাদের অঙ্কগুলো করা অনেক সুবিধা হবে। দেখো A square plus two A B plus B square সমান, দেখো এ স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার প্লাস দিলাম ফর্মুলা টু এলো ইন্টু এ মানে কত ওয়ান ইন্টু বি, বি মানে জানি না কিছু আমি এখনও, বি মানে কত জানি না, ফোর বাই এ স্কোয়ারকে যদি বর্গে প্রকাশ করতে যাই টু বাই এ, কারণ চারের বর্গমূল দুই, তাহলে দুইয়ের বর্গ হচ্ছে চার, তার টু বাই এ তার হোল স্কোয়ার, তাহলে টু বাই এ ব্যাটাই হচ্ছে বি, টু বাই এ, তার two A into B plus B square দেখো তাহলে এটা সমান কি লিখতে পারি? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে ওয়ান মানে A plus B means two by A তার হোল স্কোয়ার। এটাই তোমাদের অ্যান্সার। বোঝা গেল বন্ধুরা? দেখো ছাত্রছাত্রীরা, আমি পূর্ণবর্গাকারে প্রকাশ এক একটা করে দিলাম, দুই একটা করে দিলাম, তিন একটা করে দিলাম, চার একটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল। তিনটে আমি কীভাবে বোঝালাম, কীভাবে করলাম সেটা বুঝে নিয়ে তোমরা চারেরটা করবে এবং আমার কমেন্ট বক্সে আমার জানাবে অঙ্কটা হলো কি না, বা কোনো সমস্যা হলে আমায় বলবে। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল। আচ্ছা, আমি নেক্সট অঙ্কে চলে আসছি। নয় একটা দেখো, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। Sixty four A square plus sixteen A plus one যখন এ is equal to one. দেখো আমি অঙ্কটা খাতায় তুলে নিয়েছি। Sixty four A square plus sixteen A plus one যখন আগে পূর্ণবর্গাকারে প্রকাশ করতে হয়, পূর্ণবর্গাকারে প্রকাশ মানে আগের অঙ্কের মতো। আচ্ছা, আমি এটাকে আমি ফর্মুলায় প্রত্যেকবার আমি ফর্মুলা তোমার, কারণ তোমরা এই ক্লাস সেভেনে এইমাত্র সবেমাত্র ফর্মুলায় অ্যাপ্লাই করে তোমরা অঙ্ক শুরু করেছো, সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক শুরু করেছো, তাই প্রত্যেক স্টেপে আমি তোমাদের সূত্রগুলোকে লিখে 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 বোঝাবার চেষ্টা করছি যাতে সূত্রগুলো তোমাদের খুব সহজেই রপ্ত হয়ে যায়। দেখো A square plus two A B plus B square is equal to A plus B তার হোল স্কোয়ার, এই ফর্মে আমি নিয়ে ফেলতে চাই। দেখো সিক্সটি ফোরের বর্গমূল হচ্ছে আট, আটের আটকে স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, তাহলে এইট এ তার হোল স্কোয়ার, কারণ আট আটটা চৌষট্টি, চৌষট্টি বর্গমূল আট বা আটের বর্গ হচ্ছে চৌষট্টি, তাহলে এইট এ তার হোল স্কোয়ার, তাহলে এটা হলো এ স্কোয়ার প্লাস বসালাম, প্লাস ফর্মুলা টু বসালাম, ইন্টু এ, এখানে এ মিনস এইট এ, এখানে এ অর্থ যেমন আমার এখানে ফর্মুলায় এ আছে, এই এটা হচ্ছে আমার এইট এ ইন্টু বি কত, বি আর মান জানি না, প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ানকে ওয়ান স্কোয়ার হলে ওয়ানই হয়, অর্থাৎ ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে এই ওয়ান ব্যাটাটাই হচ্ছে এখানে বি। দেখো এইট এ তার whole square plus two A into B plus B square, পুরো এই ফর্মে পড়ে গেছে। তাহলে লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে এইট এ প্লাস বি মানে হচ্ছে ওয়ান তার whole square is equal to এর মান বসিয়ে পাই, এর মানটা বসিয়ে দিচ্ছি এইট ইন্টু, এখানে তোমরা লিখবে এর মান বসিয়ে পাই, আমি এখন আর লিখছি না, এইট ইন্টু ওয়ান, এর মান বলেছে ওয়ান প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে আটের আগে আট, আট একে আট প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে আটের একে কত হয় যোগ করলে নাইন, নাইন তার whole square is equal to একাশি। তোমাদের এইটটি ওয়ান হলো তোমাদের অ্যান্সার। বুঝে গেল বন্ধুরা? দেখো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখো, পূর্ণবর্গে প্রকাশ করো, মান নির্ণয় করো। একেরটা করলে আমার দুইয়েরটা twenty five A square minus thirty A B plus nine B square যখন A is equal to three, B is equal to two. আমি দেখো অঙ্কটা খাতায় তুলে নিয়েছি। আচ্ছা, এটাকে তোমার A square minus two A B plus B square is equal to A minus B তার হোল স্কোয়ার, এই ফর্মে তোমরা এই ফর্মুলায় তোমরা ফেলে অঙ্কটা করার চেষ্টা করো। পঁচিশে কে পঁচিশে বর্গমূল পাঁচ, পাঁচের বর্গ পঁচিশ, তাহলে ফাইভ এ তার হোল স্কোয়ার, এটা সমান A square minus formula two এলো ইন্টু এ, এ মানে হচ্ছে এখানে five A into B means জানি না বি মানে কত। এবার নাইন বি স্কোয়ারকে যদি স্কোয়ারে করি, তিনের বর্গ, তিনের বর্গ হচ্ছে নাইন, তাহলে লেখা যায় থ্রি বি তার হোল স্কোয়ার, তিন তিরিকে নাইন, থ্রি বি তার হোল স্কোয়ার, তাহলে থ্রি বি ব্যাটাই হচ্ছে এখানে বি, থ্রি বি, তাহলে না five A square minus two A into B plus B square, তাহলে সমান এ মাইনাস বি তার whole square, A means five A minus B means three B তার হোল স্কোয়ার। এটা হলো তোমার পূর্ণবর্গারে প্রকাশ। এবার বলছে তোমার এ আর বি এর মান দেওয়া আছে, সেটার মান বসিয়ে মানটা বার করতে হবে। এটা হলো এই পর্যন্ত হলো পূর্ণবর্গারে প্রকাশ। এবার এ বি এর মানটা বসিয়ে মানটা কত বার করতে হবে, অর্থাৎ ফাইভ ইন্টু এ মিনস এর মান দেওয়া আছে থ্রি মাইনাস থ্রি, বি এর ভ্যালু দেওয়া আছে টু, তার হোল স্কোয়ার সমান তিন পাঁচ পনেরো মাইনাস তিন দুগুণে ছয় তার whole square is equal to পনেরো থেকে ছয় বাদ দিলে কত হয় নাইন, নাইন তার whole square is equal to কত হয় nine into nine, nine square মানে হচ্ছে nine into nine, that is eighty one. এটা তোমাদের অ্যান্সার। ঠিক আছে বন্ধুরা, বুঝে গেল। আমি নেক্সট নেক্সট অঙ্কটা দেখো বন্ধুরা, পূর্ণবর্গে প্রকাশ করে মান নির্ণয় করো। তিনেরটা দেখো, sixty four minus sixteen by P plus one by P square যখন P is equal to minus one. আচ্ছা, অঙ্কটা আমি খাতায় তুলে নিয়েছি, দেখো sixty four minus sixteen by P plus one by P square যখন P is equal to minus one. আচ্ছা, চৌষট্টি হচ্ছে আটের বর্গ হচ্ছে চৌষট্টি, তাহলে এইট তার হোল স্কোয়ার। আচ্ছা, ফর্মুলাটা আমি এখানে লিখে নেই রাফে, A square minus two A B plus B square is equal to A minus B তার হোল স্কোয়ার। দেখো তাহলে এখানে এ স্কোয়ার মানে হচ্ছে eight square minus formula টুটা এলো, formula two into A, A means eight into B মানে জানি না থাক, প্লাস বি স্কোয়ার, এটাকে স্কোয়ারে ফেললে হয় ওয়ান বাই পি তার হোল স্কোয়ার, তাহলে ওয়ান বাই পিটা মানে হচ্ছে এখানে বি।
দেখো তাহলে এটা এ, এটা বি, তাহলে এ মাইনাস বি তার whole square, A means eight, B means one by P তার হোল স্কোয়ার। এটা হলো পূর্ণবর্গের প্রকাশ। Eight minus one by P তার হোল স্কোয়ার সমান, এটা হচ্ছে পূর্ণবর্গের প্রকাশ। এবার আমার ভ্যালুটা বার করতে হয়, মানটা বার করতে হয়। পি এর মান কত? মাইনাস ওয়ান, তাহলে eight minus one by P এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে আচ্ছা এখানেই বসি, পাশে পাশেই বসাই, এইট ব্র্যাকেট মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, আমরা জানি মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে ওয়ানের নিচে ওয়ান মানেই ওয়ান, তাহলে কোনো সংখ্যা নিচে ওয়ান মানে সেই সংখ্যাটা। তা আট আর একে নয়, নাইন তার whole square is equal to eighty one, এর ভ্যালু হচ্ছে এইটটি ওয়ান। আচ্ছা বন্ধু বোঝা গেল? দেখো বন্ধুরা, পূর্ণবর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করা, আমি নয়ের দাগের এক দুই তিন করে দিলাম, চারেরটা এখানে একটা হোমওয়ার্ক দেওয়া এলো। আটের দাগের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম চারেরটা, নয়ের দাগের হোমওয়ার্ক দিল চারেরটা। তোমরা অঙ্কটা নিজে করবে, করে আমায় কমেন্ট বক্সে আমায় কমেন্ট করে জানাবে কী হলো। আচ্ছা দশের দেখো আমায় বলেছে, এগুলো তোমার ফর্মুলা দেওয়া আছে, এই ফর্মুলাটা আমার অলরেডি আলোচনা করা হয়েছে আগের ভিডিওতে। এখানে আমায় একের অঙ্কটা বলছে S T O S square plus T square মান লিখি যখন এস প্লাস টি সমান বারো, এস মাইনাস টি সমান এইট। আচ্ছা দেখো S T O S square plus T square তোমায় মানটা বার করতে হবে। যে তোমাদের দেখতে অসুবিধা, আমি ঠিকমতো সাজিয়ে নিচ্ছি এবং খাতাটা। আচ্ছা দেখো S T plus S square plus T সমান এস প্লাস। আচ্ছা আমি একটা সূত্র আমি আগের ভিডিওতে তোমাদের মনে করে দেওয়ার চেষ্টা করছি, লিখেছিলাম A plus B by two, A B সমান A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। কি মনে পড়ছে বন্ধুরা? আমি আগের ভিডিওতে যেদিন তোমাদের সূত্র নিয়ে আলোচনা করেছিলাম এবং সূত্রগুলো কীভাবে আসছে মাথায় রাখা রাখতে হবে সে নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে লিখেছিলাম A B is equal to A plus B by two whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। নিশ্চয়ই তোমাদের দেখে মনে পড়েছে। এবার আমার এস টি মানটা, এখানে এ বির জায়গায় এস টি আছে, কিছুই ব্যাপার নয়, এখানে এ জায়গায় এস আছে, বি এর জায়গায় টি আছে, তাহলে পুরো ফর্মুলা ফেলে দাও। তাহলে S plus T by two তার whole square minus A minus B that is S minus T by two তার হোল স্কোয়ার। এর জায়গায় এস, বি এর জায়গায় T, S plus T by two তার whole square minus S minus T by two, তাহলে চোখ বুজে ফর্মুলা পড়ে গেল। তাহলে এস প্লাস টি এর মানটা কত দেওয়া আছে? ভ্যালুটা বারো দেওয়া আছে, বারো বাই টু তার whole square minus S minus T এর মান কত আছে? এইট, এইট বাই টু তার হোল স্কোয়ার সমান লিখতে পারি ছ দুগুণে বারো, তাহলে সিক্স স্কোয়ার মাইনাস এটা লিখতে হয় চার দুগুণে আট, লিখতে পারি ফোর স্কোয়ার, তাহলে কত হয় ছ ছয় ছত্রিশ মাইনাস চার চারে ষোলো, তাহলে ছয় আছে মিলার শূন্য, এক তিন দুই দিতে, তাহলে আমার অ্যান্সার হলো টোয়েন্টি। এটা আমার অ্যান্সার হলো। বুঝা গেল বন্ধুরা? কিছুই ব্যাপার নয়, এ বি সমান এটা দেওয়া আছে, তাহলে এস টি সমান এই ফর্মুলাটাই অ্যাপ্লাই করলে খুব সহজেই একদম ফর্মুলার অঙ্কটা বেরিয়ে এলো। আচ্ছা, এবার নেক্সট বলেছি X square plus T square. আচ্ছা বন্ধুরা, আর একটা মনে করিয়ে দিই তোমাদের, ফর্মুলা লিখেছিলাম A square plus B square is equal to A plus B তার whole square minus two A B হতে পারে, অথবা বলেছিলাম এ মাইনাস বি তার whole square plus two A B, নিশ্চয়ই মনে পড়ছে। তাহলে যেটা দেখুন তুমি A square plus B square অর্থাৎ S square plus T square, তাহলে S square plus T square, তাহলে এই জায়গায় এস আছে, বি এর জায়গায় টি আছে, তাহলে যেটা খুশি অ্যাপ্লাই করতে হবে, কারণ আমি এস প্লাস টি এর মানও জানি, এস মাইনাস টি এর মানও জানি, তাহলে আমি যেটা খুশি অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, প্রথমে এটা অ্যাপ্লাই করে দেখি, তাহলে এস প্লাস টি তার whole square minus two into A B অর্থাৎ S in S T, S T মান কত, আমি এস টি মান জেনে গেছি টোয়েন্টি, কারণ আমার এখানে আমি আগের অঙ্কে জেনে গেছি এস টির মানটা আমি অলরেডি জেনে গেছি সমান টোয়েন্টি, তাহলে টোয়েন্টিটা বসিয়ে দাও, তাহলে S plus sorry A two A B S plus T তা whole square minus two A B, two এখানে টু একটা স্টেপ করে নাও, টু এস টি একটা স্টেপ করে নাও, এস প্লাস টি তা whole square minus two into S T. আচ্ছা, এস প্লাস টি এর মানটা কত, ভ্যালুটা কত দেওয়া আছে, দেওয়া আছে এস টুয়েলভ তার whole square minus two into S T মান কত, টোয়েন্টি বেরিয়েছে আমার আগের অঙ্কটি, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস ফর্টি, কুড়ি দুগুণে চল্লিশ, বিয়োগ করলে হয় চার, চার আছে মিলে শূন্য, একশো চার। তোমাদের অ্যান্সারটা হলো একশো চার। যদি তোমাদের এই অঙ্কটা থাকে, প্রথমে এস টি মানটা পেয়ে গেছি, এস টি মানটা এখানে পুট করলেই আমার, এবার তুমি যদি এ মাইনাস বি তা whole square plus two B করো তাই একই অ্যান্সার বেরোবে, কারণ যেহেতু আমার এ প্লাস বি আর এ মাইনাস বি, কিন্তু আমার S plus T S minus T দুটোই মান দেওয়া, যে কোনো একটা দিয়ে বার করতে পারো, তাহলে এটা তোমাদের অ্যান্সার। দেখো ছাত্রছাত্রীরা, আমি নেক্সট অঙ্কে দেখো দুই একটা দশের দাগের এক একটা করে দিলাম, দুই একটা দেখো eight X Y into X square plus Y স্কোয়ারের মান লিখি যখন X plus Y is equal to five, X minus Y is equal to one. এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের চ্যাপ্টারে, কারণ এই অঙ্কটা বিভিন্ন স্কুলে বারবার পরীক্ষা আসে। তাই দুই একটা হচ্ছে eight X Y into X square plus Y স্কোয়ারের মান লিখি যখন X plus Y সমান ফাইভ, এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, অঙ্কটা আমি খাতায় তুলে নিয়েছি, দেখো eight X Y into X square plus Y square X plus Y আছে দেওয়া আছে। আচ্ছা, এখানে আমি দেখো এটাকে আমি এক্স ওয়াইয়ের মানটা বার করতে হবে, এক্স ওয়াইয়ের মানটা বার করতে গেলে আমার কী করতে হবে, তাহলে এ এ বি সমান এ প্লাস বি অর্থাৎ X plus Y by two তা হোল স্কোয়ার মাইনাস X minus Y by two তার হোল স্কোয়ার, অর্থাৎ এ বির মানটা বসে সূত্রটা বসাচ্ছি, A B is equal to A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, খালি এক্স ওয়াই আছে। তাহলে এক্স ওয়াইয়ের মানটা বার করতে গেলে এক্স ওয়াই সমান এক্স প্লাস ওয়াইয়ের মান কত দেওয়া আছে? পাঁচ, তাহলে পাঁচের দুই তার whole square minus X minus ওয়াইয়ের মান কত দেওয়া আছে? ওয়ান, তাহলে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার, এটার ভ্যালু দেওয়া আছে পাঁচ, তার নিচে দুই তার হোল স্কোয়ার মাইনাস এটার ভ্যালু দেওয়া আছে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার। দেখো এটা আমি এদিকে করছি, জায়গা শর্ট, জায়গা একটু শর্ট আছে বলে আমি পাশই করে নিচ্ছি। পাঁচ পাঁচে পঁচিশ বাই দুই দুগুণে চার বিয়োগ একে একে এক দুই দুগুণে চার, তাহলে পঁচিশের চার মাইনাস একের চার is equal two চার লসাগু হলে তাহলে পঁচিশ মাইনাস এক সমান কত হয়? পঁচিশ থেকে এক বিয়োগ করলে হয় চব্বিশ, তার নিচে চার, তাহলে কত হলো? চার ছয় চব্বিশ। তাহলে এক্স ওয়াইয়ের মানটা কত পেলাম? ছয়। তাহলে এক্স ওয়াইয়ের মানটা পেলাম আমি, এক্স ওয়াইয়ের মানটা পেলাম ছয়। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলে? জাস্ট এ বি সূত্র অ্যাপ্লাই করে এ বি এক্স ওয়াইয়ের মানটা বেরিয়ে গেলাম, এক্স ওয়াইয়ের মান ষোলো বেরোলো। এবারে মূল রাশিমালাটা এসো, eight X Y into X square plus Y square, এটা তোমাদের মূল রাশিমালা। মূল রাশিমালাটা ফর্মুলা লিখতে পারি এইট ইন্টু এক্স ওয়াই, এটাকে আমি ফর্মুলায় ফেলি A square plus B square formula, অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার whole square minus two X Y লিখতে পারি আমি, অর্থাৎ এ প্লাস বি তার whole square minus two A B, কারণ এ প্লাস বি এর মান আমি জানি অলরেডি, এ প্লাস বি এর মান পাঁচ। আচ্ছা, তাহলে ভ্যালুটা বসাই, এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে আমার কত বেরোলো? সিক্স, এটা ব্র্যাকেট দিতে পারো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এক্স ওয়াই এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত বলেছে? এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু পাঁচ বলেছে, তাহলে ফাইভের তার হোল স্কোয়ার ফাইভ স্কোয়ার, ফাইভের whole square minus two into X ওয়াইয়ের মান কত বার করলাম? এইমাত্র বার করলাম, সিক্স বেরিয়েছে, সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, এখানে বসালাম ছ আষ্টে আটচল্লিশ, ছ আষ্টে আটচল্লিশ গুণ করলাম ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস ছয় দুগুণে বারো, পঁচিশ থেকে বারো বিয়োগ করলে হয় তেরো। আচ্ছা, পঁচিশ থেকে এখানে আমি আমি একটা স্টেপ জ্যাম করলাম, একটা স্টেপ করলাম না, জায়গা শর্ট বলে, ছ আটটা আটচল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ থেকে ছ দুগুণে বারো বিয়োগ করলে তেরো, তাহলে আটচল্লিশ ইন্টু তেরো গুণ করলে হয় তোমার ছশো চব্বিশ। এইটা তোমাদের অ্যান্সার। বুঝতে পারলে বন্ধুরা?
দেখো বন্ধুরা, নেক্সট অঙ্কটা বলছে দশের দাগে এক করালাম, দুই করালাম, তিনের দাগেটা বলছে X square plus Y square divide two X Y এর মান বার মান লিখি যখন X plus Y is equal to nine, X minus Y is equal to five. দেখো অঙ্ক আমি অঙ্কটা খাতায় তুলে নিয়েছি, X square plus Y square divide two X Y যখন X plus Y is equal to nine, X minus Y five. আচ্ছা, আমি একটা চুপি চুপি কথা বলি, আগে তোমাদের এ বি মান প্রয়োগ করে এক্স ওয়াই এর মানটা বার করো, তাহলে অঙ্কটা সলভ হয়ে যাবে। আচ্ছা, এক্স প্লাস ওয়াই তার টু তার whole square minus X minus Y by two তার হোল স্কোয়ার। কারণ তোমাদের ফর্মুলা শিখে দিয়েছি, এখন স্যাট স্যাট ফর্মুলা ফেলে দাও। তাহলে A B is equal to A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে পুরো ফেলে দিলাম। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান জানি নাইন বাই টু তার whole square minus X minus Y মান জানি কত ফাইভ, ফাইভ বাই টু তার হোল স্কোয়ার। তাহলে ন নয় একাশি বাই ফোর মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ by four is equal to চার লসাগু হলে হয় eighty one minus twenty five, বিয়োগ করলে হয় কত পাঁচ ক দিতে এগারো, ছয় দিতে এগারো, হাতে থেকে এক, তিন কদে পাঁচ দিতে, তাহলে ছাপান্নকে হলে চার চোদ্দাং চার চার একে চার চারে ষোলো, তাহলে কত হলো চোদ্দো। তাহলে এক্স ওয়াইয়ের মানটা কত বেরোলো, এক্স ওয়াইয়ের মানটা বেরোলো চোদ্দো। ঠিক আছে, এবার দেখো অঙ্কটা দেখো, আমার অঙ্কটা মূল অঙ্কটা নিয়ে আসি। এক্স ওয়াইয়ের মান চোদ্দো বেরোলো, তাহলে X square plus Y square by two X Y, এটা আমার মূল অঙ্ক। আচ্ছা, is equal to এটাকে A square plus B square formula আমরা জেনে গেছি, এ প্লাস বি তা whole square minus two B, কারণ এ প্লাস বি এর মান জানি, এখানে এ মাইনাস বি তা হোল স্কোয়ার হলে হবে, কারণ এক্স মাইনাস ওয়াই এর মান জানি। যাই প্রথমটা আমি ফেলছি, তাহলে এক্স প্লাস ওয়াই তার whole square minus two into X Y divide two X Y বসে গেল। এবার চটচট করে মানটা বসিয়ে দাও স্যাট স্যাট করে। এক্স প্লাস ওয়াইয়ের মান জানি নাইন, নাইন তার whole square minus two into এইমাত্র এক্স ওয়াইয়ের মান বার করেছি কত ফোরটিন বা চোদ্দো, ডিভাইড টু ইন্টু ফোরটিন, তাহলে is equal to ন নয় একাশি বিয়োগ চার চোদ্দো দুগুণে আটাশ ডিভাইড চোদ্দো দুগুণে আটাশ। আচ্ছা, কত বিয়োগ করলে আট কতে এগারো, তিন দিতে এগারো থেকে এক, তিন কয় দিতে আট, পাঁচ দিতে fifty three by twenty eight, এটাই তোমাদের অ্যান্সার হয়ে যায়। কিন্তু তোমাদের লবটা বড় হরটা ছোটো বলে একটু ভাগ করে দাও। ফিফটি থ্রি বাই টোয়েন্টি এইটকে আঠাশ একে আঠাশ, আঠাশ দুগুণে ছাপান্ন বেশি যাচ্ছে, আঠাশ একে আঠাশ, আট কয় দিতে তেরো, পাঁচ দাও তেরো, হাতে থাকে এক, তিন কয় দিতে পাঁচ, দুই দিতে, তাই এক পূর্ণ twenty five by টোয়েন্টি এইট, এক পূর্ণ টোয়েন্টি ফাইভটা উপরে উঠে গেল, নিচে টোয়েন্টি এইট নেমে গেল। এইটা তোমাদের অ্যান্সার, বোঝা গেল? কিছুই ব্যাপার নয়। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা মান আমি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মাইনাস টু বি ফর্মে ফেলে দিলাম, আর জাস্ট এক্স ওয়াইয়ের ভ্যালুটা বার করে নেওয়া হলো। এক্স ওয়াই ভ্যালু বার করা খুব সহজ, আমরা জেনে গেছি এবি, এবি সূত্র, এবি সূত্র কি এ প্লাস বি, আচ্ছা লিখে দিচ্ছি, এবি সূত্র হচ্ছে A plus B by two তার whole square my minus A minus B by two তার হোল স্কোয়ার। আবার সূত্র লিখে দিলাম আমি, A plus B by A plus B by two তার whole square minus A minus B by two whole square. এবার এ বি জায়গায় শুধু এক্স ওয়াই আছে, এইভাবে ভ্যালুটা বার করে নিলাম, ঠিক আছে। দেখো তোমাদের চারের অঙ্কটা দেখো, থার্টি সিক্সকে অর্থাৎ ছত্রিশকে দুটি বর্গের অন্তরূপে বিয়োগ, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, সমষ্টি মানে সবসময় মনে রাখবে সমষ্টি মানে যোগফল আর অন্তর মানে বিয়োগফল, অন্তরূপে দুটো বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে। আচ্ছা আমি অঙ্কটা আমি প্রথমে খাতায় তুলে নিয়েছি। থার্টি সিক্সকে আমি ভাঙ, একটু হিন্টস দেওয়া আছে তোমাদের, থার্টি সিক্সকে ভাঙতে পারি চার নয় ছত্রিশ বা নয় চারে গুণ করলে ছত্রিশ হয়, তাহলে এটা সমান এ, এটা সমান বি, তাহলে আমি এটাকে লিখতে পারি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে আমি লিখতে পারি নাইন, এটা লিখতে পারি nine plus four by two তার whole square minus nine minus four by two তার হোল স্কোয়ার। এটা দুটো বর্গের অন্তরূপে প্রকাশ, ঠিক আছে। আবার দেখো নেক্সট অঙ্কে তোমাদের আছে পাঁচের অঙ্কটা আমি বইতে তুলে নিয়েছি, চুয়াল্লিশকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তা চুয়াল্লিশকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয় এগারো ইন্টু চার, বা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয় কত হয় এগারো প্লাস ফোর বা এগারো প্লাস চার তার হোল স্কোয়ার মাইনাস এগারো বিয়োগ চার বাই টু তার হোল স্কোয়ার। এটা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো, কারণ আমরা জানি সূত্রটা হচ্ছে এইটা আবার লিখে দিলাম সূত্রটা A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এই সূত্রটা আমি লিখে দিলাম। এই সূত্রের সাহায্যে আমি দুটো অঙ্ক অন্তরূপে প্রকাশ করলাম, ছত্রিশকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলাম এবং দুটো বর্গের অন্তরূপে, এটা এটা হলো বর্গ, আবার অন্তর মানে বিয়োগফল, দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো। আচ্ছা নেক্সট অঙ্কটা তোমাদের আসছে পাঁচের দাগের হলো, এবার দেখো পাঁচের হলো ছয়টা, দেখো eight X square plus fifteen fifty Y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আমি আগেই বলেলাম অন্তরূপে মানে বিয়োগফল রূপে আর সমষ্টিরূপে মানে যোগফল রূপে প্রকাশ করো। আচ্ছা অঙ্কটা হচ্ছে তোমার, আমি খাতায় করে তুলে নিচ্ছি খাতা, ছয়ের অঙ্কটা, eight X square plus Twenty fifty or fifty y square. আচ্ছা, এখান থেকে আমি আমি এখান থেকে কি কমন নিতে পারি? এখান থেকে আমি টু কমন নিতে পারি। টু কমন নিলে হয় কত? Four x square. Common মানে যে রাশিটা উভয়ের মধ্যে থাকবে, চার দুগুণে আট, তার মধ্যে এর মধ্যে দুই আছে, তাহলে চার দুগুণে আট দুই গেলে থাকে four, four x square plus পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই চলে গেলে থাকে পঞ্চাশ, সরি পঁচিশ, পঁচিশ ওয়াই স্কোয়ার। আর একবার বলি আমি কী হলো, কমন নেওয়া মানে যে রাশিটা উভয়ের মধ্যে থাকবে, তাহলে চার দুগুণে আট, চার দুই কমন নিয়েছি তাহলে ফোর এক্স স্কোয়ার, পঁচিশ দুগুণে পঞ্চাশ টু কমন নিয়েছি তাহলে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। এবার দেখো এটা টু ইন্টু এটাকে এ স্কোয়ার আকারে লিখলে হয় টু এক্স তার হোল স্কোয়ার বর্গাকার লিখলে হয়, আর twenty five twenty five y স্কোয়ারকে যদি স্কোয়ার করি ফাইভ ওয়াই তার হোল স্কোয়ার। আচ্ছা, এখানে একটা চুপি চুপি বলে রাখি, একটা ফর্মুলা তোমাদের বলেছিলাম A square plus B square সমান sorry two A square plus B square সমান বলেছিলাম এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এই সূত্র লিখেছিলাম, মনে পড়ছে বন্ধুরা? আচ্ছা দেখো একদম একদম জাস্ট এই ফর্মুলা করে পড়ে গেল দেখো, তাহলে এখানে টু ইন্টু টু এক্স মানে এ স্কোয়ার আর ফাইভ ওয়াই তার হোল স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে A means two x plus B means five y তার whole square plus A minus B, A means two x B means minus five y তার হোল স্কোয়ার। তাহলে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, তাহলে এটা হলো দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশের অ্যান্সার, বুঝে গেল? আচ্ছা নেক্সট ভিডিও এই চ্যাপ্টারের শেষ অঙ্ক, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। আচ্ছা আমি এক্স এক্সকে লিখতে পারি, বড্ড হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য আমার একটু পাতাটা ডিস্টার্ব হচ্ছে তোমাদের বন্ধুরা। দেখ এক্সকে আমি লিখতে পারি x into one, x x into one লিখতে পারি এক্সকে, এক্স একে এক্স, এবার দুটি বর্গের অন্তর মানে x plus one by two তার whole square minus x minus one by two তার হোল স্কোয়ার। এক্স সমান লিখতে পারি এক্স ইন্টু ওয়ান, তাহলে A plus B by two অর্থাৎ x plus one by two তার whole square minus A minus B by two তার whole square, that is x minus one by two তার হোল স্কোয়ার। এটা হচ্ছে এক্সকে দুটি বর্গে অন্তর্ভুক্ত প্রকাশ করো। এই অঙ্কটা তোমাদের প্রায় শর্ট কোশ্চেনে এসে থাকে। যাক আমার টোটাল প্রশ্নমালাটা আমার হয়ে গেল। আশা করি বীজগণিতে সূত্র প্রয়োগ করে কিভাবে অঙ্ক করতে হবে তোমাদের শেখাতে পারলাম। তোমরা যে দুটো অঙ্ক হোমওয়ার্ক দেওয়া রইল, ওই দুটো অঙ্ক তোমরা খাতায় করবে, করে কমেন্টে জানাবে কেমন লাগলো এবং সূত্র প্রয়োগ করে অঙ্ক কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো, বেশ মজা লাগলো না বন্ধুরা? সূত্রগুলো জানার পর সূত্রগুলো প্রয়োগ করে অঙ্ক সমাধান করতে খুব মজা লাগলো। মনে রাখবে, অঙ্ক সাবজেক্টটা প্রচণ্ড মিষ্টি রসালো সাবজেক্ট, এত মিষ্টি সুইট রসালো সাবজেক্ট আর অন্য কোনো সাবজেক্টের মধ্যে পাবে না। তাই এইভাবে যদি অঙ্ক তোমরা চালিয়ে যাও বুঝে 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 বুঝে, তোমরা অঙ্কে তোমাদের ডেপথ আসবেই এবং অঙ্কে তোমরা অঙ্ক তোমাদের সবচেয়ে ফেভারিট সাবজেক্ট হয়ে সাবজেক্ট হবেই, প্রিয় সাবজেক্ট হয়ে যাবে। আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও ফলো করবে, আশা করছি তোমাদের উপকার লাগবেই লাগবে। ঠিক আছে, আজ তোমাদের এখানেই শেষ ক্লাস শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।